হ্যালো গাইস, আমরা আছি আজকে মিশরি কালেকশনে। মিশরি কালেকশনতে ভাইয়া আজকে কি নিয়ে আসছেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা বললো আপনার বোরকা, আপগ্রেড বোরকা, ঠিক আছে? সব ভালো ভালো বোরকা আছে আপনার, চেরি কাপড়ের সবগুলো ইন্ডিয়ান চেরি। যে প্রথম আপনার যে দেখাচ্ছে আপনার ধরুন আপনার আপগ্রেড ছাপ্পান্ন সাইজ, ঠিক আছে? এটার দাম থাকবে মাত্র তিনশো টাকা। এই যে এটাও আপনার ছাপ্পান্ন টোটি কালার একটা, ঠিক আছে? এটা বড় ঘেরের আপনার অরিজিনাল চেরি, এটা থাকবে তিনশো টাকা।
ওয়াও, এটাও তিনশো টাকা,
হ্যাঁ, এই যে আপনার জর্জেটের আপনার চেরি যেটা, ঠিক আছে? এটা সাইজ হলো আপনার চুয়ান্ন, ঠিক আছে?
খুব সুন্দর।
প্রিন্টটা দেখে দেন একটু কাছ থেকে। এটা থাকবে তিনশো টাকা। এই যে কালো, এটা আপনার পুরোটাই কাজ করা আপনার চুয়ান্ন, এটা থাকবে মাত্র দুইশো টাকা। এই যে এটা থাকবে মাত্র দুইশো, এটা সব চেরি আপনার, ঠিক আছে? বান্ন সাইজ, এটা দুবাই চেরি।
দুবাই চেরি,
এই যে এটা চুয়ান্ন সাইজ আপনার, এটা আর একটা কালার বেরিয়েছে, ঠিক আছে?
ওয়াও খুব সুন্দর ভাইয়া।
একবার আপগ্রেড বোরকা থাকবে তিনশো টাকা। এই যে প্রিন্টের এটা থাকবে আপনার, হ্যাঁ ঠিক আছে, টু পার্টের, এটা থাকবে মাত্র দুশো টাকা।
প্রিন্টের মালও
এই যে প্রিন্টের এটাও আপনার, ঠিক আছে, চেরি প্রিন্ট করা, এটা থাকবে মাত্র দুশো টাকা, ঠিক আছে? যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন, অর্ডার কনফার্ম, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা আপনার ছাপ্পান্ন সাইজ, ডবল পার্টের, এটা থাকবে দুশো টাকা। এই যে একটা কাজ করা আপনার, ঠিক আছে, একবার নতুন ইনটেক মাল, এটা থাকবে মাত্র দুশো টাকা। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে এটা দেখেন ডবল পার্টে, কালোর ভিতরে, হ্যাঁ চুয়ান্ন, মাত্র দুইশো।
মাত্র দুইশো, মাত্র দুইশো।
এই যে কালোর উপর কালো কাজ করা আপনার, হ্যাভি একটা আনকমন বোরকা, ঠিক আছে?
ওয়াও খুব সুন্দর।
গেটটা দেখেন হ্যাভি সুন্দর। এটা বাহান্ন সাইজ, যারা লাগবে মাত্র তিনশো টাকা।
খুব সীমিত সময়ের জন্য
এই যে এক কালারের চেরি আপনার, ঠিক আছে?
একটা মালও থাকবে না,
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে হলো মাত্র দুইশো টাকা। এই যে এইটা আপনার, ঠিক আছে, এটা দামি আপনার, এটা বাহান্ন থাকবে টু পার্টের মাত্র দুইশো টাকা।
খুব রিজনেবল প্রাইস, মাত্র দুইশো।
এই যে মালটা দেখছেন, অস্থির একটা মাল বেরোচ্ছে, হ্যাঁ অস্থির একটা মাল বেরোচ্ছে, দেখছেন?
ভুল করে দিয়েন না,
হ্যাঁ চুয়ান্ন সাইজ, এটা থাকবে মাত্র তিনশো টাকা।
খুব সুন্দর। তিনশো টাকা, অনলি তিনশো,
এই যে এটা থাকবে আপনার ছাপ্পান্ন সাইজ, মাত্র তিনশো।
মাত্র তিনশো।
এই যে এটা থাকবে, ঠিক আছে, চুয়ান্ন সাইজ, মাত্র দুশো টাকা, দুশো।
হুম, দুইশো টাকা, মাত্র দুইশো।
এই যে চেরি কাপড়ের এটা আপনার প্রিন্টের, ঠিক আছে, অরিজিনাল দুবাই চেরি কিন্তু এগুলো, ঠিক আছে, প্রিন্টের, এটা বাহান্ন সাইজ, এটা থাকবে মাত্র তিনশো টাকা।
ওয়াও খুব সুন্দর প্রিন্ট, প্রিন্টের দুবাই চেরি, তিনশো টাকা,
এই যে ডবল পার্টের এটা, ঠিক আছে, একবার আনকমন, চুয়ান্ন সাইজ, মাত্র দুশো টাকা।
এত মাত্র দুইশো।
এই যে প্রিন্টের একটা ডবল পার্টের আছে আপনার, ঠিক আছে, হ্যাঁ বাহান্ন সাইজ, এটা থাকবে মাত্র তিনশো টাকা।
ওয়াও খুব সুন্দর, মাত্র তিনশো।
এটা ডবল পার্টে দেখেন একটা আনকমন বেরিয়েছে বাহান্ন সাইজের, ঠিক আছে, এটা থাকবে মাত্র দুশো টাকা, একবার নতুন মাল, ইনটেক মাল, মাত্র দুইশো।
নতুন মডেল, দুইশো,
কালোর ভিতরে এটা থাকবে, ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো।
শুধু দেড়শো টাকা পাঠাবেন তাহলেই হবে। এই যে এটার মালটা দেখেন হেভি সুন্দর, এটা তিনটা কালার আছে আপনার, ঠিক আছে, এটা চুয়ান্ন সাইজ, মাত্র তিনশো টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা, দামি স্টোন ওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, স্টোর একবার দামি একটা আছে দেখেন, ঠিক আছে, ঠিক থাকে।
লেয়ার, তিন লেয়ারের, মাত্র দুইশো,
হ্যাঁ, বান্ন সাইজ, বান্ন সাইজ মাত্র দুইশো টাকা। যারা ব্যবসা করেন তারা নিয়ে শোরুমে রাখতে পারবেন, পাঁচ সাতশো টাকা করে খুচরা বিক্রি করতে পারবেন। আমরা দোকানে এগুলো, এটাও আপনার চুয়ান্ন সাইজ, ঠিক আছে, এটাও দুবাই চেরি, এটাও থাকবে মাত্র দুইশো।
দুইশো,
এই যে ডবল পাটের, ঠিক আছে, এটাও আপনার দুইশো।
দুইশো, দুইশো।
এই যে এটাও থাকবে আপনার দুইশো, ঠিক আছে, কম্পিউটার কাজ করা, পুরো কাপড়ের উপর, চেরি কাপড়ের উপর কাজ করা, হাতার ডিজাইনটা থাকে মাত্র দুইশো।
ওয়াও, খুব সুন্দর ডিজাইন, দুইশো।
এই যে দুবাই চেরি প্রিন্টের উপরে আপনার, ঠিক আছে, ছাপ্পান্ন সাইজ, হ্যাঁ, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
ওয়াও, কি বার করছেন ভাই! হ্যাঁ, এগুলো তো মার্কেটে হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা দাম।
এই যে এটা থাকবে মাত্র দুইশো টাকা, ঠিক আছে, বান্ন সাইজ।
হুম, মাত্র দুইশো,
এই যে ডবল পাটের এটা আপনার, হ্যাঁ, মাত্র দুইশো।
মাত্র দুইশো। হ্যাঁ, মাত্র দুইশো।
এবার দেখাবো কিছু আরো আনকমন আপনার, ঠিক আছে, ডবল পাটের দুইটা পাট আপনার, হিজাব সহ আপনার।
আনকমন, হিজাব সহ নিতে পারবে।
এই যে এটা হবে বোরকা, ঠিক আছে, আর এটা আপনার হিজাব, ঠিক আছে, এই বোরকা হিজাব সহ এটা মাত্র থাকবে হলো আপনার আজকের ভিডিওতে মাত্র এটা প্রিন্টেডটা আপনার দুবাই চেরি প্রিন্টেড তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, একবার অফারে দিয়ে দিলাম আমরা।
এটা বোরকা, হুম, এটা হিজাব, এটা হিজাব, তিনশো টাকা। এত অফারে দিচ্ছেন ভাইয়া।
এই যে এটা একটা আপনার আছে, এটার সাথে আপনার হিজাব আছে, ঠিক আছে, এটা থাকবে হলো চারশো টাকা, চারশো অফার চারশো।
হিজাব আছে, চারশো, চারশো অফার। এগুলো নিয়ে কিন্তু আপনারা লাভ করতে পারবেন।
এই যে এগুলো আপনার খুব দামি, এই যে এই বোরকাটা দেখেন হেভি সুন্দর বোরকা, ঠিক আছে, এটা এক পিসই আছে আপনার, দেখেন মাথা নষ্ট করা ডবল পাটের বোরকা, হিজাব সহ আছে আপনার, ঠিক আছে, খুব দামি বোরকা আপনার।
দামি বোরকা, এই বোরকাটা অনেক দামি। ওয়াও, পুরা বোরকা কাজ করা, পুরা বোরকা কাজ করা,
এই যে হ্যাঁ, এটা এটা হ্যাঁ এটা হিজাব আপনার, ঠিক আছে, হিজাব সহ আপনার, এটা থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
কুচি করা, পুরা কাজ করা, হাতের কাজ করা। ওয়াও, অনেক সুন্দর। অনলি চারশো। কি ভাই, মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ, আজকে অফারে দিয়ে দিচ্ছি কাস্টমারকে, সব অফারে দিয়ে দিচ্ছি, দামি দামি বোরকা সব অফারে দিয়ে দিচ্ছি। এই যে এটাও আপনার হিজাব আছে, ঠিক আছে, কালো লাল, এই যে এটাও থাকবে মাত্র চারশো টাকা।
হুম, ওয়াও, চারশো টাকা, চারশো, অনলি চারশো।
এই যে একটা আছে আপনার হিজাব সহ, ঠিক আছে, প্রিন্টের ভিতরে, হ্যাঁ হ্যাভি সুন্দর।
প্রিন্টের। তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করেন, দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে।
এই যে যারা নেবেন দুটো অর্ডার দেবেন, ঠিক আছে, এই যে দুই পিস মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো, মাত্র তিনশো।
হ্যাঁ, দুবাই চিরি তিনশো।
নেন
এই যে দুবাই চিরি আর একটা বের হচ্ছে আপনার, হ্যাঁ ঠিক আছে, এই যে এই কাপড় দেখেন, এর কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে, মাথা নষ্ট করা আপনার এখন
অফার, যে আগে কনফার্ম করবে সে আগে পাবেন, মাল শেষ হয়ে গেলে আর পাবেন না। হ্যাঁ, দুবাই চেরি, এই যে কাপড়গুলো ধরে দেখলে বুঝতে পারবেন অরিজিনাল দুবাই জর্জেট চেরি।
মাত্র তিনশো টাকা।
তিনশো।
এই যে একটা আছে আপনার, এটা আরো আনকমন, ঠিক আছে, মাথা নষ্ট করা অফার আপনার, এটা বান্ন সাইজ, ঠিক আছে, প্রিন্টে হেভি সুন্দর, এটা থাকবে মাত্র তিনশো টাকা।
এই যে প্রিন্টের আনকমন, ওয়াও, খুব সুন্দর ডিজাইন, বান্ন সাইজ, তিনশো টাকা, মাত্র তিনশো।
এই যে এগুলো আপনার হলো খিমার, ঠিক আছে, প্রিন্টের খিমার, এটা থাকবে মাত্র দুইশো টাকা।
কিমা, হ্যাঁ, মার্কেটে আটশো হাজারের নিচে তো পাওয়া যায় না ভাইয়া, দুইশো টাকা দিচ্ছেন, আপনার লস হবে না তো?
না, এগুলো আপনার খিমারের রেট বেশি আপনার, ঠিক আছে, না এই যে এগুলো আপনার খিমার, এটা চেরি কাপড়ের খিমার, ঠিক আছে, হ্যাঁ এটা মাত্র দুইশো টাকা।
খিমা, অরিজিনাল দুবাই চেরি খিমা, দুইশো, দুইশো, সুন্দর কালার,
কালারগুলো দেখেন দুইশো, এই যে দুইশো টাকা। সবগুলো নিয়ে আপনার পাট করে দেওয়া আছে, এই যে এটা আপনার, ঠিক আছে, দুইশো।
দুইশো, দুইশো।
অনেক কালার আছে, যারা আগে টাকা পাঠাবেন তাদের অর্ডার কনফার্ম, ঠিক আছে?
দুইশো।
আর যারা মনে করেন যে দশ পিস নেবেন, ঠিক আছে, হাফ টাকা পাঠালে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম,
এই যে এটা আপনার দুইশো।
নেন নেন, অফার অফার অফারের উপরে অফার দিয়ে দিছে ভাইয়া।
এই যে এটা আছে বাচ্চাদের জন্য আছে আপনার, ঠিক আছে, বাচ্চাদের জন্য একটা আছে আপনার, হ্যাঁ এটাও আপনার দুইশো টাকা।
আজকে ভাইয়ার মন ভালো আছে, অফার দিয়ে দিছে। নেন, বাচ্চাদেরটাও নিয়ে নিন। হ্যাঁ, নেন দুইশো, শুধু দুইশো, খিমার সহ, উপরে পাট সহ দুইশো, দুইশো।
এই যে প্রিন্টার এটা একটা আছে আপনার, ঠিক আছে, এটা এটাও আপনার দুইশো টাকা। এই যে খয়েরি কালার আপনার, দুই পাট মিলে দুই পিস দুইশো টাকা।
এরকম সুযোগ কিন্তু আর আসে না,
চেরি কাপড়ে এক গজ কাপড় হলে একশো আশি টাকা গজ কিনতে হয়, সেখানে আপনার আমরা রেডিমেড চেরি দিয়ে দিচ্ছি সব বড় বড় হিসাব সহ মাত্র দুইশো টাকা।
এই সুযোগ মিস করেন না। দুইশো টাকা।
যা দেখবেন ইনশাল্লাহ তাই পাবেন। এই যে দেখেন এটা আরো সুন্দর, ঠিক আছে, স্টোন করে দেওয়া, সব চেরি, দুবাই চেরি, এটাও দুইশো টাকা।
ওয়াও, দুইশো।
যারা লাগবে বেশি করে নিয়ে রাখবেন, এগুলো আপনার আর আসবে না। এই যে এই কালারটা দেখেন আরো সুন্দর, English colour, ঠিক আছে, মাত্র দুইশো।
English English colour, ওয়াও সুন্দর।
এটা একটা জলপাই কালার, ঠিক আছে, মাত্র দুইশো।
দুইশো, দুইশো। জলপাই কালারটা খুব সুন্দর ভাইয়া, দুইশো।
এটা লাস্ট খয়েরি কালার আপনার, এই যে এটাও আপনার দুইশো।
হ্যাঁ, দুইশো, দুইশো।
এই যে একটা আছে আপনার, এটা হেভি সুন্দর কালার আপনার, এটাও দুইশো আপনার, ঠিক আছে।
এই কালারটা তো আনকমন লাগছে ভাই, খুব সুন্দর কালার, মার্জিত কালার।
আচ্ছা এটা আপনার একটা অফার দিয়ে দিলাম আপনার, যারা আপনার এইগুলো আপনার খিমার নিবে, ঠিক আছে, তাদের আপনার তিন পিস পাঁচশো টাকা।
দুইশো। হ্যাঁ, কিলার। ওয়াও, তিন পিস পাঁচশো।
যে কোনো তিনটা নেবেন খিমার, তিন পিস পাঁচশো টাকা, ঠিক আছে।
ভাই আজকে ভাইয়ার মন ভালো আছে, আজকে শুভ অফারে দিয়ে দিয়েছে আজকে।
আর
এই অফার সীমিত সময়ের জন্য, যারা আগে আগে অর্ডার কনফার্ম করবেন
অল্প সময়ের জন্য থাকবে আপনার, ঠিক আছে, যারা আগে অর্ডার করবে তাদের জন্য এগুলো পাবেন আপনার, ঠিক আছে।
খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন।
এই যে হিজাব সহ লাস্ট কালেকশন আপনার, ঠিক আছে।
লাস্ট কালেকশন খুব সুন্দর। ওয়াও ভাইয়া, এগুলো কি নিয়ে আসছেন আপনি, মাথা নষ্ট।
এই যে দেখেন মানুষ, এটা হিজাব সহ আছে আপনার, এটা মাত্র চারশো টাকা, ঠিক আছে।
মাত্র চারশো, বান্ন সাইজ আছে, নিয়ে নেবেন।
এটা এটা বান্ন সাইজ আপনার, এগুলো দুবাই চিটা নিউ মাল। আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।